আমার কি হয়ে যায় জেল फांसी এইটা আমি আমার মানে যে কোর্ট অনোরেবল কোর্ট তার কাছে আমি প্লেস করব কোন কন্ট্রারাই দিবে নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে উনি শিবিরের ছেলে আমার কথাটা বুঝেন ওইটাই তাদের লাগছে কোবজান বলছি প্রসিকিউশনের তাদলिस्तान থেকে সবাই শিবিরের লোকে দি তাদের লাগছে তারা তো চাইতেছে কি পরিণতি করবে তারা আমার আমার ইলেকশন বন্ধ করে দিবে তারা তো আমি তো বলছি ওই যে তারাই শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইচা থাকি এদের মুখে তালাচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে খুবই সংগত কারণে মানচিত্রের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান আপনারা জানেন যে তাকে নানান সময় নানান বিষয়ের মুখোমুখি হতে হচ্ছে এবং সর্বশেষ আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে এই বিষয়ে শুনানি আহ দু একদিন মধ্যে হবে আহ সেসব বিষয়ে আমরা একটু কথা বলবো কেন ফজলুর রহমানকে নানান পক্ষ থেকে নানান ভাবে তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে বিভিন্ন বিষয়ে ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে আপনার কাছে একটু যদি আপনার প্রতিক্রিয়াটা জানতে পেতাম আমরা যে আদালত অভিযোগ আনা হলো আপনার বিরুদ্ধে এবং সেটি শুনানি আগামী রোববার এবং আপনি শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল নিয়ে কয়েকটি মন্তব্য করেছিলেন আমার আমাদের এই চ্যানেলেও আপনি কথা বলেছেন আপনার প্রতিক্রিয়াটি জানতে চাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা শুনছেন তাদেরকে আমার সালাম আসসালাম আমি আপনার প্রশ্নের উত্তরে বলতে চাই এদেশে আমি স্বাধীনতা বিরোধী শক্তির সবচেয়ে বড় টার্গেট এবং এটা আমি সবাইকে বলছি টেলিভিশনে বলেছি টক শোতে বলেছি ইউটিউবে বলেছি লেখায় বলেছি সাক্ষাৎকারে বলেছি যে স্বাধীনতা বিরোধী শক্তি আমাকে টার্গেট করেছে প্রধানত এবং সেই স্বাধীনতা বিরোধী শক্তির মূল শক্তির নাম হলো জামাত কাজেই আমার আরো বিড়ম্বনা আমাকে সহ্য করতে হবে এবং আমি জানি সর্বশেষে সত্যের জয় হবে এবং আমি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের জয় হবে এই যে কোর্ট সম্পর্কে যে কথাটা আমি বলেছি এটা শুধু নভেম্বর নাই আমি কথাটা প্রথম যেদিন কোর্ট কনস্টিটিউট হয়েছে সেদিন থেকেই বলেছি যে এই কোর্ট যেটা সৃষ্টি হয়েছিল যুদ্ধরাপরাধী গোলাম আজম নিজামি মুজাহিদ সাহেবদের বিচার করার জন্য চোদ্দ অপরাধী কোন যুদ্ধ অপরাধী ষোলোই ডিসেম্বরে যেদিন পাকিস্তান হানাদার বাহিনী প্রধান সেনাপতি আব্দুল্লাহ খান জেনারেল আব্দুল্লাহ খান নিয়াজি তার সম তিরানব্বই হাজার সৈন্য সহ রেসকোর্স ময়দানে মিত্র বাহিনী এবং মুক্তি বাহিনীর যৌথ কমান্ডের কাছে জগজিত সিং অরোরার কাছে লেফটেন্যান্ট জেনারেল জগজিত সিং অরোরার কাছে রেখে এবং অপরাধী হিসাবে যে কাগজটা তৈরি হয়েছিল সেই কাগজটা মধ্যে দস্তখত করেছিল সেই কাগজে লেখা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধ অপরাধী তাদের বিচার হবে সাথে সাথে বিচার হবে পূর্ব পাকিস্তানের মুসলিম লীগ জামাতে ইসলাম নেজাম ইসলাম এবং তাদের বাহিনী আলবদর রাজাকার আল শাম সেই চুক্তির বলে উনিশশো তেহত্তর সনে একটা অর্ডিনেন্স বঙ্গবন্ধু সরকারের আমলে যুদ্ধ অপরাধের বিচারের জন্য আজকের যে কোর্ট এবং সেই যুদ্ধ অপরাধের বিচারের ট্রাইব্যুনালে তখন প্রসিকিউটর ছিল পাল যাকে বলা হতো বিখ্যাত সবিতা রঞ্জন পাল পাকিস্তান ভারত এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আইনজীবীদের একজন আর ছিলেন তার এসিস্টেন্ট ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার মাহব সেটা যুদ্ধ অপরাধদের বিচারের জন্য স্থাপন করা হয়েছিল পরবর্তী সময়ে শেখ হাসিনার আমলে যে বিচারটা হয় দুই হাজার আট সনে শেখ হাসিনা ক্ষমতা যাওয়ার পরে যাদের ফাঁসি হয় সবকিছু কিন্তু এরা হলো পাকিস্তানের যুদ্ধ অপরাধ পাকিস্তানের সঙ্গে আমরা যে যুদ্ধটা করেছিলাম এবং যুদ্ধে উনিশশো একাত্তর সনের তেসরা ডিসেম্বর থেকে ভারতীয় বাহিনী যুক্ত হয়েছিল এই যে যুদ্ধ সেই যুদ্ধে যারা অপরাধ করছে তাদের বিচারের জন্য সারা পৃথিবী সেই যুদ্ধে সংশ্লিষ্ট ছিল এর মধ্যে পৃথিবীর দুইটা সবচেয়ে বড় শক্তি একটা হলো আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে আর সোভিয়েত ইউনিয়ন আজকে রাশিয়া ছিল সেদিন আমাদের পক্ষে কাজে এখানে সারা বিশ্বের একটা সংযুক্তি ছিল আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে এই মুক্তিযুদ্ধে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বযুদ্ধের কারণ গঙ্গপুর সাগর পর্যন্ত আমেরিকার সপ্তম নৌগহর এসে পড়েছিল তারপর ওই যে কোর্ট এই কোর্টের সঙ্গে শেখ হাসিনার যে অপরাধ আর পাকিস্তানিদের যুদ্ধ অপরাধ তো এক অপরাধ না এদেরকে একসাথে মিলাইলে চলবে না তো পাকিস্তানের যুদ্ধ বলতে বিচার তাহলে যে কারণে বলা হয় আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল শেখ হাসিনার ব্যাপারটা তো এখানে আন্তর্জাতিক না এলো জাতীয় যুদ্ধ সেটাও যুদ্ধ না জাতীয় আন্দোলনে গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার অবস্থান নিয়েছিল এইরকম অবস্থা নিয়েছিল নিয়েছিল অনেকেই এইরকম অবস্থা হাসিনা নিচে তার সময় লোক মারা গেছে অনেক বেশি যেটাকে বলা হচ্ছে চোদ্দশো আমি অবিশ্বাস করি না কিন্তু সেই যুদ্ধটা তো আন্তর্জাতিক না এটা একটা গণতান্ত্রিক সংগ্রাম বা একটা গণতান্ত্রিক আন্দোলন বা একটা গণ অভ্যুত্থান এইটার সঙ্গে পাকু কু টাকার 30% লোকের রক্ত দুই লক্ষ মা বোনের इज्जत समस्त বাংলাপুরে সরকার হাজার বছরের আমার মুক্তিযুদ্ধের সিস্টর জন মুক্তিযুদ্ধ সেইটাকে মিলা একই কোর্টে শেখাছেন যে বিচারটা করছে সেইটাকে আমি সমর্থন করি না আমি একটু জিজ্ঞাসা করছি আপনাদের ফজলুল রহমান আপনাকে প্রসিকিউশন টিমের অন্যতম সদস্য গাজী মনওয়ার যদি আদালতের উদ্দেশ্যে বলছেন আপনি যে কথাগুলো বলছেন আহ আমার আমাদের এই মানচিত্র চ্যানেলে এর আগে যা বলেছেন এই প্রসঙ্গে যে বলেছে যা বলেছেন তা হচ্ছে এরকম যে বেসরকারি টক শো গুলোতে রহমান বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না তার যুক্তি এই তৈরি হয়েছে সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল অন্য কোনো বিচার হতে পারে না এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধাপরাধ ক্রাইম এগেনস্ট পিস এর বিচার করতে পারেন এখন মানবতা মানবতাবিরোধী অপরাধের বিচার হচ্ছে তাই না আর প্রশ্নের উত্তরটা আমি এখন দিব না ওইটা আমাকে যেদিন ডাকবে সেদিন দিব আমার কথাটা বুঝে না তারা কি বলতেছে আমি এখনো জানি না আমি এখন নোটিশ পাই নাই বা কোর্ট আমাকে ডাকেই নাই এখন কাজে তাদের তারা কি বললো ইউটার উত্তর আমি দিচ্ছি না আমি যে কথাটা বলছি সেটা বলে এখনো আমি বলছি এই যে কোর্টটা কনস্টিটিউশন হয়েছে কনস্টিটিউট হয়েছে গঠন করা হয়েছে আমি বলছি এই কোর্টটা আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী কোর্টের মতো এখানে গঠন না করলেও চলত আর একটা ট্রাইব্যুনাল গঠন করা হোক এবং কঠিন এইগুলো আমি বলছি তো খালি আমার কথা ভেঙে ভেঙে বললে তো হবে না জি আমি তো সেদিন হাজির হব আমার আমার যদি কথা আমার কন্টেম করতে আমার টোটাল এক ঘন্টা দশ মিনিটের টোটাল আমার বক্তব্যটা শুনতে হবে আমার এক লাইন দুই লাইন শূন্য বললে হবে না আমি খুব ক্লিয়ার বলছি বিচারের ব্যাপারে আমার কথা নাই বিচারের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই কিন্তু এবং যারা বিচার করতেছে তাদের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই প্রশ্ন শুধু কোর্টটার ব্যাপারে যে কোর্টটা কনস্টিটিউট হয়েছে কারণ এই কোর্টটা এমন ভাবে তৈরি করা হয়েছে যখনই সরকার এই সরকার তো আর তিন মাস থাকবে যদি গণতন্ত্র আসে আমি তো বলতাসেন এই সরকারকে কেউ রাইফেল দিয়ে উড়িয়ে দেবে ইউনুস সরকার তো তিন মাস থাকবে যদি ইলেকশনের মাধ্যমে একটা সরকার আসে তখন তো কোর্টের চিত্রটা ভিন্ন হবে বিভিন্ন কোর্টগুলো তখন অনেক বেশি স্বাধীন হবে আর সেই রিট কোর্টে আমি কথাগুলো বলছি তো কেউ যদি প্রশ্ন করে বা প্রশ্ন উত্থাপন করে যে একাত্তরে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের মতো করে বা ট্রাইব্যুনালে এই ট্রাইব্যুনাল করাটা এই বিচার করা ঠিক হয় নাই আর রিট কোর্ট যদি বলে ইয়েস এই কোর্টটা কনস্টিটিউট এভাবে করা ঠিক হয় না এবং এপিলেট ডিভিশন যদি এন্ডোর্স করে তাহলে যে কোর্টই গঠন করা ঠিক হয় না রায়টা কতটুক ঠিক থাকবে এবং আমি এটাও বলছি যে শেখ হাসিনার বিচার কঠিন ভাবে করা হোক যাতে উপরে গিয়া টিখে কারণ ওই যে আধা সাবরে যে বিচার করছিল চামাতের উনারে কিন্তু ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল হাইকোর্ট সুপ্রিম কোর্ট বহাল রাখছিল এপিলেট ডিভিশন রিভিউ করে কিন্তু উনি সারা পাইছে সরকার পরিবর্তন হওয়ার কারণে এই ধরনের ফাঁক ফুকর যাতে না থাকে এমন কি প্রসিকিউশন কি কোথাও না ওই যে কথাটা আমি বলছি প্রসিকিউশনের সাথে কি কারো সেই সংযুক্তি আছে যে বিচার ব্যবস্থা কোর্টের মধ্যে একটা ফাঁক রেখে দেওয়া ওই কথাটাও কিন্তু আমি তুলছি আমি তো চাই কঠিন বিচার হোক এবং সঠিক বিচারটা হোক এই কথাটা আমি বলছি ভাইয়া আমি বিচারের ব্যাপারে কোনো কথা বলি নাই এখন তারা যখন যদি আমাকে ডাকে এমন তো হইতে পারে তাদের বলতে যে না এটার মধ্যে কোন সাবজেক্ট নাই সাবজেক্ট ম্যাটার নাই এটা আমরা তাকে করলাম না ডাকলাম না তার অনারেবল কোর্ট যদি আমাকে ডাকে তখন আমার কথা আমি অনারেবল কোর্টের সামনে গিয়ে উপস্থাপন করব আমি তো কোর্টের বান তো আটচল্লিশ বছর যাবত কোর্টে প্র্যাকটিস করে ভাত খাই আমি তো আইনের মানুষ আমি বলছি আমি বিএনপির নেতা হিসাবে রাজনীতিবিদ হিসাবে কথা বলছি না আমি একজন মুক্ত ওইখানেই বলছি আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং আইনজীবী হিসাবে কথা বলছি কিন্তু গাজী মনোয়ার জি গাজী মনোয়ার যেটি বলেছেন প্রসিকিউটর গাজী মনোয়ার আমি একটু আপনাকে একটু শোনাতে চাই আপনি এটাও বলেছেন আমি নিজে আপনার কাছ থেকে শুনেছি আপনি বিভিন্ন জায়গায় বলেছেন এই আপনি যে কথাগুলো বলছেন বাই বাইরে ডি নিশ্চয় অন্য কিছু বলেননি আপনি বলেছেন এই ট্রাইবুনালে যে প্রক্রিয়া শেখ হাসিনার বিচার চলছে সেই ট্রাইবনালকেই আমি মানি না এইভাবে বলেছেন কিন্তু যুদ্ধকোর্ট আমি চাই মেটাই ট্রাইবনালটাই আমার কাছে রং মনে হইতাছে রংলি আপনি আমার কথা এবি আমি বলতে পারবো না তাইলে তারা জাতির সঙ্গে মহসজীব রাইন্না দাঁড় করায় মানব অধিকার যে ছয়টা সংস্থাকে কেনা দাঁড় করা ওই যে ইউরোপের সমস্ত রাষ্ট্রগুলো বলছে বিচারটা সঠিক হয় এর মধ্যে তাদের কেনা দাঁড় করা আমার মতো একজন নরম মানুষ পায়া অসহায় মানুষ পায়া আমাকে আমার উপরে কেন বিচার চলছে তাহলে সারা পৃথিবী বলতেছে বিচারটা এটা বোধহয় ঠিক হয় নাই জাতিসংঘ থেকে দৈরে মানব অধিকার সবাই বলতাছে আমি কি একা বলতেছি নাকি এবং মনোয়ার যেটি উল্লেখ করছেন এটি আমার কাছে কেমন যে একটু খটকা এই শব্দগুলো মনোয়ার যেটা উপস্থাপন করছে তাদের পক্ষে যেদিন আমি যে আমার পক্ষে যদি আমাকে ডাকে আমি তো কোন তাদের প্রশ্নের আমি আজকে মনোয়ারের প্রশ্ন বা এদের কারণে এদেরকে আমি আজকে রসগোল্লা খুঁজছিলাম হাইকোর্টে রসগোল্লা নাই বলে এদের কাছে পাঠাইতে পারছি না ওই আমার এক বন্ধু আছে ছোট বন্ধু ওরে আমি তুমি ডাকি তার নাম তাজুল ইসলাম তিনি হইল চিফ প্রসিকিউটর তিনি আবার ময়মন সিংহা মানুষ জামালপুরের মানুষ আমি তার ছোট মতো দেখি মনে করেছিলাম তা যখন কেসটা করাইছে ওর একটু মিষ্টি পাঠাই আর যারা কেসটা করছে ওদেরকে মিষ্টির সাথে একটু নিমকিও পাঠাই আর খুঁজা পাইছি না আবার আমি হাইকোর্টে কোনো দেখা নেই এবং আমি মিষ্টি লই চাই এদের জন্য আমার কি হয়ে যায় জেল ফাঁসি এইটা আমি আমার মানে যে কোর্ট অনারেবল কোর্ট তার কাছে আমি প্লেস করবো অনারেবল কোর্ট যারা আয় নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে কিন্তু আমি মনে করি না যে আমি কোন মহা অপরাধ করছি এখানে কেউ বলে না আমি বলছি পৃথিবীতে অনেক সময় গেলেও বলছে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে এই কারণে তার ফাঁসি হয়েছে কিন্তু আজকে প্রমাণিত হইছে না পৃথিবী ঘুরে গ্যালিলিও ঠিক ছিল ওই যে সক্রেটিস এরও फांसी পান করে মৃত্যুবরণ করতে হইছিল এতে কি আইলো গেলো সত্য কথা তো একজন দুইজনই বলে আমি তাই সেই কথাটাই বলতেছি এডভোকেট ফজলহম্মদ এত বলতি আছেন যে আপনার জেল फांसी যাইব না কেন আপনি এখনো মন্থপ করতে চাইছেন যে শেখ হাসনাজ বিচারের জন্য যেই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে বা যে ট্রাইব্যুনাল চলছে সেটি আপনি এখনো মানেন না তাই তো ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়াটা সঠিক বলে আমার মনে হয় না কারণ এটা হলো আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল এখানে আন্তর্জাতিক কোনো ব্যাপার শেখ হাসিনার সরকারের বা আমাদের আন্দোলনের ছিল না এটা ছিল জাতীয় সমস্যা সরকার পরিবর্তন অথবা পত এইটার মানে আন্তর্জাতিক ওই যে তৃতীয় বিশ্ব বিশ্বযুদ্ধ হয় নাই যে সপ্তম নৌ বহরাই করছে সাগরে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ লাগে এইগুলা মুক্তিযোদ্ধার সঙ্গে নয় এটা হয় নাই তো তো আমি বলছি সেইটা সেই হিমালয়ের সঙ্গে আপনি টিলারে মিলাইতে যান কেন বাঘের সঙ্গে মিলালে মিলাইতে যান কেন আরেকটা কথা আপনাকে বলি আমাদের দেশে বিচার এত সেন্সিটিভ দুইটাই ম্যাজিস্ট্রেট কোর্ট একটা মনে করেন ঢাকার যাত্রাবাড়ি থানার কোর্ট আরেকটা মনে করেন সবুজবাগ থানার কোর্ট যাত্রাবাড়ি থানার কোন কেসে যদি সবুজবাগ থানার ম্যাজিস্ট্রেট একটা ওয়ার্ডার দেয় এটা কিন্তু সিদ্ধ হবে না আপনি কি আমার কথা জায়গা থেকে প্রশ্ন করছি যে আপনি এখনো পর্যন্ত এবং শেষ পর্যন্ত এই কথাই আদালতের সামনে বলে যাবেন জেল ফাঁসি দেওয়া হলেও তাই তো আমি পিচারের ব্যাপারে আমার কোনো বক্তব্যই নাই আমি বলতেছি কোর্টটা সঠিকভাবে কনস্টিটিউট হয় নাই বলে আমি মনে করি এই মনে করাটা মহা অপরাধ কিনা যদি কোর্ট মনে করে মহা অপরাধ তখন আমি তাদের কাছে বিচার পার্টি হব তারা যে বিচার করে সেই বিচার মানব কিন্তু আমি মনে করি না যে আন্তর্জাতিক যুদ্ধ উপরে যাদের যে যুদ্ধ perpetrated এই দেশে 30 লক্ষ লোককে হত্যা করছে দুই লক্ষ মা বুরের इज्जत ধ্বংস করছে এই দেশের বুদ্ধিজীবীদেরকে শত শত বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে তা তারা যে বিশ্ব অপরাধী এদের সঙ্গে হাসিনা সরকারের যে অপরাধ তাদের অপরাধ ভুলি করে মারছে তারাও फांसी হোক কিন্তু অন্য কোটে হোক not be, in this court আরেকটি মন্তব্য করেছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে ফজিল সুপ্রিম কোর্টে একজন জ্যেষ্ঠ আইনজীবী এবং বিএনপির সংসদ সদস্য প্রার্থী হিসেবে এ ধরনের মন্তব্য করার পরিণতি জানেন

আমি তো বলছি ওই যে শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে বিভিন্ন বলছি আগে এখন না এই কথাটা তো আমি আটই দশ আমি কি বলবো এই কথাটা তো আমি এখন থেকে তিন মাস আগে বলছি যখন আমাকে অ করা হয়েছে দল থেকে এক্সপেল করা হয়েছে আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন এটা তো আমি সাত পঁচিশে আগস্টের পরে আটই সেপ্টেম্বর কথাটা বলছি ইতনাতে যে জামাত আমাকে যাতে আমি আমার দল থেকে নমিনেশন না পাই যাতে আমি না করতে পারে ওই না কত কথা তারা দলকে হয়তো বা ইনফ্লুয়েস করতে পারে যদি না পারে তারা ভিন্ন পথে কুটিল পয় কুটিল পথে যাচ্ছে জামাতে এখন এই ছেলেটি তো জামাত শিবিরের ছেলে এই ছেলে তো জানে যে আমি নমিনেশন পাইছি আমি ইলেকশন করলে কি হইব তাদের ক্যান্ডিডেট এর একশো সেন্টার আছে একটি সেন্টার যদি তাদের ক্যান্ডিডেট পাস করতে পারে আমি চ্যালেঞ্জ করলাম সেন্টার একটা একটা কাজী ফজলুর রহমানের গলাটা হলো তাদের জন্য যন্ত্রণা সেই গলাটা তারা বন্ধ করতে চায় কিন্তু আল্লাহ উপরে আমার দল আছে আমার দেশের মানুষ আছে আমার গলা সত্য কথা বলা থেকে বিরত হবে না আমার শেষ পর্যায়ে যিনি জানার ইচ্ছে যে আপনার বাড়ির সামনে মব ক্রিয়েট করা হলো আপনার ছবি প্রিন্ট করে জুতার মালা পরানো হলো আপনাকে অ্যাটাক করার জন্য নানান ধরনের চক্রান্ত করা হলো বিএনপি থেকে আপনাকে বহিষ্কারের জন্য দাবি জানানো হলো আপনাকে তিন মাসের জন্য আপনার সদস্য স্থগত স্থগিত করা হয়েছে তারপরেও আপনি নমিনেশন পেয়েছেন পরবর্তীতে এসে আবার ট্রাইব্যুনালে আপনার বিরুদ্ধে অভিযোগ জানানো হলো আদালত অবমাননার এই সব কিছুকে আপনি কি একই সূত্রে গাঁথতে চাইছেন একই সবচেয়ে কাদা এবং জামাত শিবিরের চক্রান্ত স্বাধীনতা বিরুদ্ধে চক্রান্ত আমার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আঠারো কোটি মানুষ আপনারা যদি মনে করেন যে আমি মুক্তিযুদ্ধের সন্তান আমার পক্ষে থাকেন জামাত শিবির আমার বিরুদ্ধে কত চক্রান্ত করছে এই কথাটা এটা তাদের চক্রান্ত আর কিচ্ছু এবং সবশেষ আপনার আরেকটি মন্তব্য জানতে চাইছি যে এই ধারা কতদিন অব্যাহত থাকবে আমি তো আপনি যে বলছেন আমাকে কত চক্রান্ত পাগলা কত কিছু বলতেছে আমার মা রে নেয়া বাপ রে নিয়ে কত গালাগালি করতেছে কত আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইচা তাকে এদের মুখে তালা লাগায় দিই যারা সাথে এই সব করতাছে আল্লাহর রহমত আল্লাহর রহমত আমি বলে দিলাম এদের মুখে তালা মেরে দিব আপনিও তিন মাস জেল খাইতে আসলেন বিনা কারণে হয়েছেন অনেকেই হয়েছে আরো হবে কিন্তু আমার উপরে তাদের সার্বিক অপশক্তি প্রয়োগ করবে আমাকে থামানোর জন্য বাংলাদেশের মানুষ যদি আমার পক্ষে দাঁড়ান আমি কাছে কৃতজ্ঞ থাকবাদের আপনাদের ভাই ফজলুর রহমানের উপরে বিপদের ঘন ঘটা আপনারা যদি ফজলুর রহমানের পক্ষে থাকেন তাহলে মুক্তিযুদ্ধ বাঁচবে দেশ বাঁচবে ভয় পায়েন আল্লাহ উপরে সত্যের জয়লাপ হবে